অকল আল ইনসানু মা লাহা, মানুষ সেদিন আফসোস করবে, মানুষ আফসোস করবে আর বলবে যে হায় আফসোস, আমি সামান্য সম্পদের জন্য আমার বোনের সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম, হায় আফসোস, আমি এই সামান্য সম্পদের জন্য আমার ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম, হায় আফসোস, আমি এই সামান্য সম্পদের জন্য আমার ফুফুর সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম।
মানুষ সেদিন আফসোস করবে, আফসোস করবে আর বলবে যে আফসোস, আমি সম্পদের জন্য আমার বোনের সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম, হায় আফসোস, আমি এই সামান্য সম্পদের জন্য আমার ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম, হায় আফসোস, আমি এই সামান্য সম্পদের জন্য আমার ফুফুর সাথে সম্পর্ক নষ্ট করেছিলাম।
বলেন তো সেদিন আফসোস করে লাভ আছে?
আফসোস করে লাভ আছে?
সেদিন আফসোস করে লাভ নাই।
সেদিন আফসোস করে লাভ নাই।
দেখেন তার আগের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাসমূহ বের করে দিবে।
দেখেন আগের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জমিন তার বোঝাসমূহ বের করে দিবে।
এ তাফসীর জানেন, এই যে আপনি দুনিয়ার মোহে মোহচ্ছন্ন হয়ে দুনিয়া কামানোর জন্য, আমি দুনিয়ার মোহে মোহচ্ছন্ন হয়ে দুনিয়ার প্রতি আসক্ত হয়ে দুনিয়ার ভালোবাসায় লিপ্ত হয়ে আমি যে না হালাল না হারাম, আপনি যে না হালাল না হারাম সব কিছুর সাথে জড়িত, আপনি বুঝেনি নাই।
এই যে আপনি দুনিয়ার মোহচ্ছন্ন হয়ে দুনিয়া কামানোর জন্য, আমি দুনিয়ার মোহচ্ছন্ন হয়ে দুনিয়ার আসক্ত হয়ে দুনিয়ার ভালোবাসায় লিপ্ত হয়ে আমি যে না হালাল না হারাম, আপনি যে না হালাল না হারাম জড়িত, আপনি বুঝেননি নাই।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পরবর্তী যে আয়াত ওয়াকালাল ইনসানু মা লাহা, এবং তারপরের আয়াত ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে।
আল্লাহ রাব্বুল আলামিন এবং তার বৃত্তান্ত বর্ণনা করবে।
এর লম্বা তাফসীর এসেছে।
এর লম্বা এসেছে, বলা যেতে পারে কিয়ামতের মাঠে আমরা মানুষ উঠবে, মানুষ উঠবে উঠবে, মানুষের সাথে সাথে মানুষের কাঁধে করে তার পাপের
এমনটা বলা যেতে পারে যে কিয়ামতের মাঠে আমরা তো এতদিন জানতাম মানুষ উঠবে, মানুষ তো উঠবে উঠবে, মানুষের সাথে সাথে মানুষের কাঁধে করে তার পাপের বোঝাসমূহ নিয়ে উঠবে। তার মানে আপনি যে আপনার বোনের জমি ফাঁকি দিয়েছেন দুনিয়াতে বড়লোক হওয়ার জন্য, দুনিয়াতে আত্মসম্মান বোধ বাড়ানোর জন্য, দুনিয়ার মানুষ আপনাকে বলবে আপনার অনেক জমি জায়গা, দুনিয়ার মানুষ আপনাকে ইজ্জত করবে, আপনি এই যে জমি ফাঁকি দিয়েছেন আপনার বোনের, আপনার ভাইয়ের, আপনার ফুফুর, কিয়ামতের মাঠে যখন আপনি উঠবেন তখন দেখবেন আপনার কাঁধের উপরে ওই আপনার চুরি করা সম্পদ নিয়ে আপনি উঠেছেন।
আপনি আপনার ফাঁকি দিয়েছেন দুনিয়াতে বড়লোক হওয়ার জন্য, দুনিয়াতে বাড়ানোর জন্য, দুনিয়ার মানুষ আপনাকে বলবে জায়গা, দুনিয়ার মানুষ আপনাকে ইজ্জত করবে, আপনি দিয়েছেন আপনার ভাইয়ের, আপনার কিয়ামতের যখন আপনি উঠবেন উপরে ওই আপনার চুরি করা সম্পদ নিয়ে আপনি উঠেছেন।
দুনিয়াতে আপনি মুদিখানার দোকানে যখন কাজ করেন বা মুদিখানার একটা দোকান দিয়েছেন, আপনার চিন্তা আমি একটু দ্রুত বড়লোক হব, তখন আপনি কি করলেন?
দুনিয়াতে আপনি কাজ করেন বা দিয়েছেন, আপনার চিন্তা আমি একটু তখন আপনি কি করলেন?
চিনিতে ওজনে কম দিলেন, ডাউলে ওজনে কম দিলেন, আপনি তেলে ওজনে কম দিলেন, চাউলে ভেজাল দিলেন, দিয়ে আপনি ভাবতেছেন যে আমি দ্রুত বড়লোক হয়ে যাব।
চিনিতে ওজনে কম দিলেন, চাউলে ওজনে কম দিলেন, তেলে ওজনে কম দিলেন, চাউলে ভেজাল দিলেন, দিয়ে আপনি ভাবতেছেন যে আমি হয়ে যাব।
কিন্তু এই যে আপনার চিন্তা ভাবনা দ্রুত বড়লোক হওয়ার, তার মানে কেন দ্রুত বড়লোক হতে চাইলেন দুনিয়াতে?
কিন্তু এই যে আপনার চিন্তা ভাবনা তার মানে হতে চাইলেন দুনিয়াতে, এই যে
ওই যে অমুকে বড়লোক, আমিও বড়লোক হব, অমুকের একতলা বাড়ি, আমাকেও একতলা বাড়ি বানাতে হবে, এই চিন্তায় বিভোর হয়ে আপনি দ্রুত বড়লোক হওয়ার আশায়, দ্রুত সম্পদশালী হওয়ার আশায় আপনি ওজনে কম দিয়ে দিলেন, আপনি খাদ্যে ভেজাল দিয়ে দিলেন।
একতলা বাড়ি, আমাকেও একতলা বাড়ি বানাতে হবে, চিন্তা করবে বড় লোক হওয়ার আশায়, হওয়ার আশায় কম দিয়ে দিলেন, ভেজাল দিয়ে দিলেন।
এখন বিষয়টা কি হয়ে গেল?
এখন বিষয়টা কি হয়ে গেল?
বিষয়টা কি? সমাধান কি?
কি সমাধান কি?
আপনি সমাধান দিতে পারবেন? আপনি তো সমাধান দিতে পারবেন না।
সমাধান দিতে পারবেন? সমাধান দিতে পারবেন না।
সমাধান কি হবে? কিয়ামতের মাঠে যখন আপনি দাঁড়াবেন, এগুলো তো সব বান্দা কেন্দ্রিক পাপ।
সমাধান কি হবে? কিয়ামতের মাঠে যখন আপনি দাঁড়াবেন, সব বান্দা কেন্দ্রিক অপরাধগুলো করেছেন আচ্ছন্ন হয়ে উচ্ছন্ন হয়ে দাঁড়ানোর সময় আপনি যেমন উঠবেন, আমরা যেমন উঠবো, আমাদের সাথে সাথে সব জমিন বের করে দিবে।
ওই যে অপরাধগুলো করেছেন দুনিয়ার মোহে আচ্ছন্ন হয়ে, দুনিয়ার মায়ায় মোহচ্ছন্ন হয়ে কিয়ামতের মাঠে দাঁড়ানোর সময় আপনি যেমন উঠবেন, আমরা যেমন উঠব, আমাদের সাথে সাথে এই পাপগুলো সব জমিন বের করে দিবে। জমিন সব এই খনিজ সম্পদ, এই জমি জায়গা, গাড়ি বাড়ি, যেগুলো আমি হারাম ভাবে, যেগুলো আপনি হারাম ভাবে উপার্জন করার চেষ্টা করেছেন, সব কিয়ামতের মাঠে আপনি দেখতে পাবেন।
সব এই সম্পদ, এই গাড়ি বাড়ি হারাম ভাবে হারাম ভাবে উপার্জন করার চেষ্টা করছেন, সব কিয়ামতের এমনকি কিছু ব্যক্তি কাঁধে করে নিয়ে উঠবে,
এমনকি কিছু ব্যক্তি কাঁধে করে নিয়ে উঠবে, তখন আফসোস করবে আর বলবে, হায় আফসোস, যদি আমি দুনিয়াতে চুরি না করতাম, হায় আফসোস, আমি যদি দুনিয়াতে এই যে একটু ফিরে আসার প্রচেষ্টা চালাতাম, হায় আফসোস, আমি যদি দুনিয়াতে একটু নিজেকে নিয়ে চিন্তা বেশি না করে আমি যদি একটু আখেরাত নিয়ে ভাবতাম, দুনিয়াতে এস্টাবলিশড হওয়ার চিন্তা না করে আমি যদি আখেরাতে সুখামা জান্নাত লাভ করার প্রচেষ্টা চালাতাম, যদি আপনি কিয়ামতের মাঠে এভাবে আফসোস করেন, বলেন তো সেদিন আফসোস করে লাভ আছে?
যদি আমি চুরি না করতাম, আমি এই যে একটু ফিরে আসার প্রচেষ্টা চালাতাম, আমি একটু নিজেকে নিয়ে চিন্তা বেশি না করে আমি আখিরাত ভাবতাম, হওয়ার চিন্তা না করে আমি যদি আখিরাতে করার প্রচেষ্টা চালাতাম, কিয়ামতের আফসোস করেন, বলেন আফসোস করে লাভ।